আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, যারা নাকি বিশেষ করে আওয়ামী লীগ করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, এবং যারা নাকি আওয়ামী লীগকে হেট করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি ফরজ হয়ে যাবে আমার মনে হয় দেখাটা। যদি এইভাবে বলি ভাই ভুল হবে না, আল্লাহ তুমি মাফ করো। যাই হোক দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাটা আপনার এক প্রকার ধরতে পারেন, মানে নির্বাচন যদি আজকে হয়, ধরেন আজকেই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। মানে আমি যদি এইভাবে মানে গুরুত্বটা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বললাম। দর্শক বন্ধুরা, আপনার সমন্বয়ক হাসনাত, সার্জিস এরা যতই বলুক যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে, কিন্তু পারবে? উল্টো দিকে এই বৈষম্য বিরোধী নামে যে দলটা গঠিত হয়েছে, এই দলটা নির্বাচন করতে পারবে আগামী নির্বাচনে? আসুন এই প্রসঙ্গে কথা বলি। সবার আগে বলতে হবে যে এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, আপনার জাতিসংঘর যে ইয়ে আছে, মহাসচিব আছে, ঠিক আছে, তো উনি কিন্তু আসছে, আসার পরে রোহিঙ্গাদের সাথে তো আপনার উনি ইফতারি করে, এবং সেখানে ডক্টর ইউনূস বক্তব্য রাখে যে ঈদ আসতে আরো 15 দিন বাকি আছে, আপনি এর আগেই চলে আসছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ঈদের থেকেও বেশি খুশি, কিংবা ঈদের মতো আমার কাছে আনন্দ লাগতেছে আপনি আসাতে। মানে এভাবে ডক্টর ইউনূস তার নিজের ফিলিংসটা প্রকাশ করে। এখন ভাই জাতিসংঘ থেকে যখন নাকি এই মানুষটা আসে, তখন আপনার পিনাকি, তারপর হচ্ছে ইলিয়াস বা যারা নাকি জঙ্গিবাদী, দেখবেন মানে ভাই কি পরিমাণ যে ফেসবুকে, মেসেঞ্জারে, আপনার কি বলে ইউটিউবের যে ই আছে, মানে কি পরিমাণ যে পোস্ট টোস্ট করতেছে রে ভাই, কংগ্রাচুলেশন, শেখ হাসিনার আমলে কেউ হয় নাই, এটা সেটা। শেখ হাসিনার আমলে উনি দুইবার আসছিল, শেখ হাসিনার আমলে উনি দুইবার আসছিল। আসুন এখন মেইন পয়েন্টে যাই, সেটি হচ্ছে জাতিসংঘের যে মহাসচিব তিনি ডিরেক্ট বলে দিলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে থাকতে হবে। অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকারকে আপনার প্রায় 15 থেকে 20 কিলোমিটার লং একটা বাঁশ তেল মেখে মানে স্মুথভাবে দিয়ে দিলেন আপনার অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে। কি সেই বাঁশ দিলেন বিএনপি? সেটি হচ্ছে আপনার অন্তর্বর্তীকালে সরকার মানে ডক্টর ইউনূসের আমলে বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ নিবে না। আমি যে শুরুতে বললাম যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের দলটা তারা নির্বাচন করতে পারবে তো?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিএনপির স্পষ্ট বক্তব্য যে আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনটা সূক্ষ্ম হবে না, এবং এই নির্বাচনে যেই বৈষম্য নামে যে দলটা, তারা নিজেরা দল গঠিত করতে চায় এবং এই অন্তর্বর্তীকালে সরকার তারা ওয়াদা করছে যে যতটুকু সহায়তা সরকার থেকে করার প্রয়োজন বা ম্যান্ডেটের যে ইটা জায়গাটা বা আপনার ইটা থাকবে, ঘরটা থাকবে, যতটুকু করার প্রয়োজন ভোট কেন্দ্রে ততটুকু সহায়তা করবে এই অন্তর্বর্তীকালে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের দলকে। তাহলে এই সরকারের অধীনে নির্বাচন হলে কতটুকু সূক্ষ্ম হবে সেটা কিন্তু আর বলে বোঝাতে হবে না। অতএব এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে আমরা কোনো নির্বাচন চাই না। এখন এই ছবিটা দেখেন, যখন নাকি বিএনপি এই বক্তব্য রাখে ঠিক তখন জাতিসংঘর যে মহাসচিব তিনি আপনার আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে একটা বৈঠক করে। সমন্বয়ক মাহিন একটা কথা বলছিল না যে আপনি হচ্ছে পাহারাদার, আপনি কে? আপনি দেশেরকে পাহারা দিবেন, আপনি দেশের স্বার্থে নাক গলাতে আসবেন না। এটাকে আমরা দেখতেছি, কিংবা আমাদের যেই অন্তর্বর্তীকালে সরকার আছে তারা এটাকে হ্যান্ড ওভার কিংবা আপনার কন্ট্রোল করবে, তারা দেখাশোনা করবে, আপনি কে? তাহলে এই আমেরিকার যে মহাসচিব জাতিসংঘের তিনি কেন আপনার ইয়ের সাথে বসলো, সেনা প্রধানের সাথে বসলো? কারণ একটাই, বাংলাদেশের সেনাবাহিনীর মানে আপনার জাতিসংঘের যে মহাসচিব আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে বুঝাইছে যে বহির্বিশ্বে কিংবা জাতিসংঘে বাংলাদেশের সেনাবাহিনীর অনেক সুনাম আছে, তো এই সুনামটাকে ধরে রাখতে হলে বাংলাদেশের যে আগামী নির্বাচনটা হবে সেই নির্বাচনকে কেন্দ্র করে জাতিসংঘের বিশেষ দৃষ্টিভঙ্গি থাকবে এবং সেখানে যে আদার্স যে সমস্ত পলিটিক্যাল পার্টি আছে তারা কেউ এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচন করতে চায় না। এবং এই অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগ যে এত বড় একটা পলিটিক্যাল পার্টি, সেই পার্টিকে নির্বাচনে আনতে চায় না। ওই কিরে, ওই কিরে, আমি এটা হাসনাতকে বলতেছি, অনেকেই বুঝতে পারেন যে ভাই হঠাৎ করে কি আপনি তরমুজ ব্যবসা শুরু করলেন কিনা। আমি এর জন্যই বললাম যে ওই কিরে, ওই কিরে, হাসনাত, সার্জিস বা সমন্বয়ক যে বা যারা আছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করব, তাই না? আর সেনা প্রধানকে, তাই না? তাহলে সেনা প্রধানের সাথে কেন বসতেছে, কিংবা সেনা প্রধানকে এই ধরনের কথা কেন বললো? আসতেছি। সেই কথা বলার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে তোমরা যেই শান্তি রক্ষা মিশনে যাও সেটা থেকে যাতে তোমরা বঞ্চিত না হও, কিংবা বহির্বিশ্বে বাংলাদেশের যে সেনাবাহিনী আছে, যেই সেনাবাহিনী নাকি এতটা নাম বা সুনাম তোমরা অর্জন করছো, এগুলা যাতে হাতছাড়া না হয়ে যায়, কিংবা এই যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন, এই মিশন থেকে যাতে অন্য কোনো দেশের সেনাবাহিনী সেখানে তোমাদের জায়গাটা কি কেড়ে না নিয়ে যায়। বুঝতে পারে কি ইঙ্গিত দিছে? মানে কি বিএনপি যে কথাটা বলছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা যেই দলটা করতেছে এবং এই অন্তর্বর্তীকালে সরকার তারা যেই আপনার ওয়াদা করছে যতটুকু সহায়তা করবে, মানে সম্পূর্ণ বাস দিয়ে দিছে বিএনপি। সাবাস বিএনপি, এটাই হচ্ছে স্বাধীনতার দল। বুঝো না, বুঝো না, মধু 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 মিয়া মধু। আরে সার্জিস হাসনাত, আওয়ামী লীগ বিএনপি হচ্ছে স্বাধীনতার দল, আওয়ামী লীগ বিএনপি হচ্ছে বাংলাদেশের ৭১-এর দল। এই দল দুইটাকে তোমরা নিশ্চিহ্ন করে ফেলবা, এই দল দুইটাকে তোমরা শেষ করে দিবা না? ওই যে বৈশা বৈশা ওই যে কারণ বাজারে তরমুজ আলার মতো যায় তরমুজ বেচোগা যাও, ঠিক আছে? যথেষ্ট হয়েছে তোমাদের খেলা শেষ, অলমোস্ট শেষ। এখন থেকে খেলা হবে যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে। বাংলাদেশে শুধু খেলবে আওয়ামী লীগ আর বিএনপি, আদার্স কোনো দল পাত্তা থাকবে না, কারণ সবকটাই সুবিধাবাদী। এখন আসুন, আপনার জাতিসংঘের এই বক্তব্য এবং সেনা প্রধানকে বিশেষভাবে বলল যে বাংলাদেশে আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনার বিশেষ একটা ভূমিকা পালন করতে হবে। যেই ভূমিকাটা হবে নিরপেক্ষ, যেই ভূমিকাটা পালন হবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, যেই ভূমিকাটা থাকবে বাংলাদেশের জনগণ যাতে তার ভোট দেওয়ার যেই অধিকার, যেই নাগরিকের যে একটা প্রাপ্য বা আপনার যে সার্টিফিকেট ভোট, তাই না, একটা গণতান্ত্রিক দেশের নাগরিকের এটা তো ভাই সবচেয়ে পিওর ইচ্ছা নাকি, যে আমি আমার ভোট যাকে খুশি তাকে দিব, এটাই তো একটা ইচ্ছা থাকে ভাই একটা গণতান্ত্রিক দেশের নাগরিকের। তো এটাকেই ফিরে আনার জন্য জাতিসংঘের মহাসচিব আপনার বাংলাদেশের সেনা প্রধানকে বিশেষভাবে সতর্কবার্তা করে দেয়, বিশেষভাবে কি সতর্কবার্তা, এবং এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করাতে হবে এবং আওয়ামী লীগ কি অংশগ্রহণ নিবে। খেলা কি শুরু। এই সমন্বয়ক হাসনাত সার্জিস এরা আসলে যতই বলুক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আওয়ামী লীগকে এইটা করবে সেটা করবে, ওটা, আরে ভাই কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, লাস্টে ওই যে তরমুজ বেচা বিক্রেতা, ওই কিরে ওই কিরে, বুঝে না বুঝে না মধু মধু। তাই আমিও বলতে চাই, বুঝে না বুঝে না সার্জিস হাসনাত, এটা স্বাধীনতার দল, আওয়ামী লীগ আর বিএনপি স্বাধীনতার দল, বুঝো না বুঝো না, এটা স্বাধীনতার দল, ৭১-এর দল, বুঝছো?
অতএব এই সমন্বয়কদের খেলা কি অলমোস্ট ডান, শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। দেখতে পারবেন অচিরেই বাংলাদেশে আমাদের ৭১-এর যে বিজয় সেটা আবারও আমরা তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বিএনপিকে। সাবাস বিএনপি, দেখাই দিছেন যে আপনারা আর আওয়ামী লীগ অচিরেই মানে স্বাধীনতার দল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।